আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। ভুয়া ডাক্তার, কত বড় ভয়ানক কথা, ভুয়া ডাক্তার। এরা ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করেন, লেখাপড়া নাই, প্রয়োজনীয় কোনো ডিগ্রিও নাই, অথচ তারা বিশেষজ্ঞ চিকিৎসক পরিচয়ে রোগীর চিকিৎসা করেন। গায়ে সাদা অ্যাপ্রন জড়িয়ে, গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে নিজের পরিচয় দেন তিনি একজন ডাক্তার। শুধু তাই নয়, তিনি নিজেকে একজন বিশেষজ্ঞ ডাক্তার বলেও পরিচয় দেন এবং রোগীর চিকিৎসা করেন, প্রেসক্রিপশন করেন। তেমনি একজন ডাক্তার ধরা পড়েছেন সম্প্রতি। প্রকাশিত খবরে জানা যায় তিনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন, কিন্তু আদৌ ক্লাস এইট পাশ করেছেন কিনা বা পড়েছেন কিনা তা কেউ জানে না। এই যোগ্যতা নিয়েই তিনি ঢাকায় বিভিন্ন হাসপাতালে রোগী দেখেন এবং চিকিৎসাপত্র দিয়ে থাকেন, অর্থাৎ প্রেসক্রিপশন করে থাকেন। এই ঢাকায় একাধিক হাসপাতালে রোগী দেখেন এবং চিকিৎসাপত্র দিয়ে থাকেন বিভিন্ন রোগীকে। প্রকাশিত খবরে জানা যায় এই ডাক্তারের নাম জয়নাল, তার বাড়ি মাদারীপুর। ঢাকায় তার পরিচয় তিনি একজন অর্থোপেডিক সার্জন। কত বড় কথা, অর্থোপেডিক সার্জন। কাজ করতেন ঢাকার একাধিক হাসপাতালে। একটি বেসরকারি মেডিকেল হাসপাতালের চিকিৎসকের নাম ও বিএমডিসি নিবন্ধন নম্বর ব্যবহার করে তিনি রোগী দেখতেন এবং প্রেসক্রিপশন করতেন, অর্থ উপার্জন করতেন। প্রকাশিত খবরে জানা যায় এই ভুয়া ডাক্তার ঢাকার মাতুয়াইলের একটি বেসরকারি হাসপাতালেও রোগী দেখতেন এবং প্রেসক্রিপশন দিতেন রোগীদেরকেও। কিন্তু এই ভুয়া ডাক্তার জয়নালের শিক্ষাগত যোগ্যতা তো নাই, এমবিবিএস ডাক পাশও করেন নাই, অথচ তিনি ওই হাসপাতালে চিকিৎসা সেবা দিয়ে থাকতেন। চিকিৎসা সেবা ওই হাসপাতালের কর্তৃপক্ষ তার যোগ্যতার কোনো প্রমাণপত্র দেখাতে পারেননি, অথচ তিন বছর ধরে রোগী দেখছেন এই ভুয়া ডাক্তার জয়নাল। অবশেষে এই ভুয়া ডাক্তার জয়নালকে ডেমরা থানা পুলিশ গ্রেপ্তার করেছে। আমি ধন্যবাদ জানাই ডেমরা থানা পুলিশকে, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে।
এমনকি বলতে দ্বিধা হয়, দেশের একমাত্র স্বনামধন্য মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রোগী দেখতেন অর্থোপেডিক সার্জন হিসেবে এই জয়নাল ভুয়া ডাক্তার। অপারেশন বিষয়ে রোগীকে প্রেসক্রিপশন দিতেন, কিন্তু এটা কিভাবে সম্ভব কেউ কি জানতেন না? কর্তৃপক্ষ কিভাবে নিয়োগ দিয়েছিলেন এই ভুয়া জয়নালকে? তারা কি এ ব্যাপারে দায় এড়াতে পারবেন? এদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এমনকি সেই প্রতারক জয়নাল ভুয়া ডাক্তার পরিচয়ে বিয়েও করেছেন পাঁচ বছর আগে, অথচ স্ত্রীও জানেন না তার আসল পরিচয়। কত বড় প্রতারক হলে এ কাজ সম্ভব হয়? তাহলে প্রশ্ন থেকেই যায়, কত শত রোগী ওই সব হাসপাতালে তার চিকিৎসা, তার ভুল চিকিৎসা পেয়েছেন এবং এই ভুয়া চিকিৎসার মাধ্যমে কত মানুষের জীবন বিপন্ন হয়েছে তার হিসাব কে রাখে? এ দায় কার? শুধু কি এই ভুয়া ডাক্তার জয়নালের, নাকি ওইসব হাসপাতালে যারা তাকে নিয়োগ দিয়েছেন তাদেরও? তারা কি দায় এড়াতে পারবেন? স্বাস্থ্য বিভাগ কি তার দায় এড়াতে পারবেন? প্রশ্ন থেকেই যায়। এই প্রতারক জয়নাল ভুয়া ডাক্তার সেজে কত মানুষের ক্ষতি করেছেন, মানুষের সাথে দীর্ঘ তিন বছর ধরে চিকিৎসা নামে প্রতারণা করে গেছেন, মানুষের জীবনের নিয়ে মানুষের জীবন নিয়ে খেলা করেছেন। এসব দেখার দায়ভার কার? শুধু তাই নয়, প্রকাশিত খবরে জানা যায়, সম্প্রতি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজন মহিলা ভুয়া ডাক্তার ধরা পড়েছেন। কিভাবে সম্ভব এসব হাসপাতালে কাজ করা? কারা যুক্ত এসব অনৈতিক ধোঁকা ও প্রতারণার কাজে? এসব বিষয়ে কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। পরিশেষে বলবো, চিকিৎসার মতো এত স্পর্শকাতর বিষয়ে এইসব ভুয়া চিকিৎসকরা মানুষের জীবন বিপন্ন করে চলেছে। কারা যুক্ত এইসব অনৈতিক কাজে, উপযুক্ত তদন্ত করে তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। তা না হলে এইসব ভুয়া ডাক্তারের ভুল চিকিৎসায় মানুষের জীবন আরও বিপন্ন হয়ে পড়বে, সমাজে বিপর্যয় নেমে আসবে, বাদ যাবে না রাষ্ট্র। অতএব জবাবদিহিতার প্রশ্ন থেকেই যায়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।